বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে আপনি জড়িত ছিলেন, সেখানে আপনার যদি কোনো স্মৃতি বলার থাকে বা কোনো হিস্টোরিক্যাল কোনো ব্যাপার থাকে, আর হচ্ছে বর্তমানে আপনার রাজনৈতিক কর্মকাণ্ড বা আপনার সামাজিক বা সাংগঠনিক কর্মকাণ্ড সম্পর্কে আপনি যদি আমাদেরকে একটু ধারণা দিতেন, এরপরে আমরা অন্য প্রশ্নে যাব। জি, ধন্যবাদ কামাল ভাই।
ধন্যবাদ মাসুদ। আলাপ মিট মাসুদ, এই যে প্রোগ্রাম, সুন্দর একটি প্রোগ্রাম, আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আমি সালাম জানাই যারা এই পরবর্তীতে এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন। আপনার সেই প্রিয় দর্শকদের জন্য আমার শুভেচ্ছা রইল। উনিশশো অষ্টআশি সাল থেকে একটি ছাত্র সংগঠনের সাথে যুক্ত হয়েছিলাম রাজনীতিতে এবং আজকের দিন পর্যন্ত বলা যায় স্টিল now আমি রাজনীতির মাঠে আছি এবং সক্রিয়ই আছি। সেই সুবাদে আমি যখন পটুয়াখালী পলিটেকনিকে ভর্তি হয়েছি উনিশশো তিরানব্বই সনে, তখন পটুয়াখালী পলিটেকনিকে আমি ছাত্রদলের একদম প্রথম দিন যে মিছিলটা শুরু হয়েছে সেই মিছিলটাই ছিলাম। হয়তো কত আমরা দশ পনেরো জনে মিছিল করেছি। তখন দুইটা ডিপার্টমেন্ট ছিল, সিভিল ইলেকট্রিক্যাল, লোকও কম ছিল। তো সেখান থেকে ছাত্রদলের রাজনীতির সাথে খুব ওতপ্রোত জড়িত ছিলাম এবং সর্বশেষ গিয়ে আমি এই কলেজের আহ্বায়ক হইলাম, সভাপতি হইলাম এবং উনিশশো সাতানব্বই সনে তখনও এই ফ্যাসিস্ট হাসিনার সরকার, সেই সরকারের সময় আমি ছাত্রদলের নির্বাচন, ছাত্র সংসদের নির্বাচন করতে করেছি এবং আমাকে ছাত্রদলের যে নেতৃবৃন্দ জেলার, তারা আমাকে চুজ করছে, সেখানে ভিপি পদে প্রার্থী করছে। এবং ভিপি পদে প্রার্থী সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি, একটি ভালো কথা নিয়ে আসছে, আসলে এগুলো অনেক পুরনো কথা। তো
পটুয়াখালী পলিটেকনিকের ছাত্রদের সাথে আলাপ করতে গিয়ে অনেকেই জানে যে আপনি ভিপি নির্বাচিত হয়েছিলেন, তো এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করতেন, আপনি কি আদৌ কি ছাত্র সংসদের ভিপি ছিলেন নাকি ক্যান্ডিডেট ছিলেন?
জি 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 এখন এক এক আমি আমার আলোচনায় চলে আসবেন ইনশাআল্লাহ। আমি আগের দিনটায় ছাত্রলীগ, এখন যে ছাত্রলীগকে আপনারা দেখেন ওই ভার্সনেই ছাত্রলীগ ছিল। তারা অনেক, আমি নাম বলবো না কারণ এর মধ্যে একজন মারা গেছে, অনেকে আছে, আমি নাম বলবো না। ছাত্রলীগের নেতৃবৃন্দ এসে রিক্সা যোগে, তখন তো হুন্ডো ছিল না, রিক্সা যোগে এসে আমার সেই নিয়ে ক্যাম্পাসে ঢুকে বেধড়ক মারধর যারা যেখানে পাইছে এবং আমাদের সব ইটি ছিঁড়ে ফেলাইছে, মিছিল দেওয়া শুরু করলো। মিছিল দিয়ে তারা একটা আতঙ্কের সৃষ্টি করলো মানুষের মাঝে। এবং সেই সময় ঠিক আমি উপস্থিত ছিলাম, আমি তাদেরকে দেখে প্রিন্সিপাল স্যারের রুমে আমাকে নিয়ে রাখছে। এরপরে যেটা হলো, আমি সন্ধ্যার পরে যখন কালকে নির্বাচন, আজকের লাস্ট, আমি যখন রাত্রে প্রত্যেকের ম্যাচে ম্যাচে যাচ্ছিলাম, ঠিক ম্যাচে গিয়ে দশটার দিকে যখন আসি ফিরে, তখন ওই যে আপনি তো অবশ্যই চেনেন, তিতাস সিনেমা হল মোড়ে আসার পরেই শুনি যে নির্বাচন বন্ধ। ছেলেরা এসে কান্নাকাটি শুরু করলো যে কামাল ভাই নির্বাচন বন্ধ। তো আমি কষ্ট পেয়েছি, বাট কষ্ট পেলেও নেত্রী নেত্রী থাকা অবস্থায় ওই কষ্ট তো আর মানুষের কাছে প্রকাশ করা যায় না। আমি আসলাম, প্রিন্সিপাল সাথে কথা বললাম, প্রিন্সিপাল বললাম আমার কিছু করার নেই, সম আইসি সহ যারা আছে সবাই আমাকে বলছে যে অসহযোগিতা সহযোগিতা করতে পারবে না, সুতরাং এই অবস্থায় তো নির্বাচন চালানো যায় না। আটটার মধ্যে হল ত্যাগের নির্দেশ, হল ত্যাগ আমি দাঁড়াইছিলাম সকাল আটটায়, সময় সবাই যখন চলে যাচ্ছিল অনেক কান্নাকাটি করছিল। খুব এইটাই খুব কঠিন স্মৃতি যে রাজনীতি করে যেটা পেয়েছি যে আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের সময়ও তখন আওয়ামী লীগ ক্ষমতায়, সেই সরকার ক্ষমতা থাকতেও ছাত্ররা কিভাবে একজন সঠিক রাজনীতিবিদকে বা সঠিক তার নেতাকে কিভাবে তারা মনে রাখে অথবা জড়িয়ে ধরে বা তাদের আকুতি জানায়। তো আর আপনি যে প্রশ্নটা করছেন ভিপি হয়েছিলাম কিনা, ওই দিন তো নির্বাচন হলো না, কিন্তু নির্বাচন না হয় কি হলো, ছাত্র সংসদের টাকা খরচ করতে হবে, সেটা কিভাবে খরচ হবে। তখন স্যারেরা কি করলো, দুই ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে নির্বাচন করলো, এক এক ডিপার্টমেন্ট থেকে তিনজন করে নির্বাচন করলো। সেই দুই দুই ডিপার্ট তিন তিন ছয় জন নির্বাচন করার পরে সেখান থেকে আবার আমাকে ওই মধ্যে ভোট হইলো, ভোটে আমি নির্বাচিত হইলাম। তো এরপরে আমি ভিপির স্বাক্ষর দিয়ে আমি ভিপি হিসেবেই আমাকে কাউন্ট করা হইলো এবং ওই অনুযায়ী আমাকে ক্ষমতা দেওয়া হইলো এবং ওই অনুযায়ী আমি এর পরের যে কাজগুলো অনেক ভরাট করা, গাছ লাগানো, মসজিদ, এখানে আমার স্বাক্ষরই টাকা উঠছে। এই জন্যই সবাই আসলে আমাকে এই কারণেই ভিপি ডাকে। এবং তাছাড়া আমার ওই নির্বাচনটার কালীন সময় যারা ছিল তারা নিশ্চিত, মানে যেমন যে নিশ্চিত যে আমি নির্বাচিত, নির্বাচন হইলে আমি নির্বাচিত, সুতরাং তারা আমাকে ভিপি কামাল হিসেবে অবশ্য অনেকে এই কারণে মনে করে। আপনাকে আমি ক্লিয়ার করতে পারলাম কিনা?
ফিউচারে আর কি আপনার নির্বাচন করার কোনো প্ল্যান আছে কিনা?
আমি আর নির্বাচন করতে চাই না এবং আমি কোনো নির্বাচন মুখী মানুষও না। এই কারণে নির্বাচন যদি আবার আমি যদি দেখি আমি যদি দেখি যে এই তত্ত্বাবধায়ক সরকার আমলে যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনের পর বাংলাদেশের রাজনৈতিক কৃষ্টি কালচার পরিবর্তন হয়েছে বা মানুষ তার নিজের ভোট দিতে পারে, তখন হয়তো চিন্তা করবো। ঠিক এই মুহূর্তের যে কালচার, এই মুহূর্তের যে অবস্থান, সেখান থেকে আমি আর নির্বাচন করার চিন্তা করছি না। আমি যদি মানুষের সেবা, আমি নির্বাচনের নেতৃত্ব ছাড়াই জনপ্রতিনিধি ছাড়াই কিভাবে করা যায় সেটা নিয়ে আমি বেশি ভাবছি।
আপনার ছাত্র জীবনটাই ছাত্রদলের রাজনীতির সাথে আপনি কাটিয়েছেন, সেই হিসাবে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। ছাত্রদল এবং ছাত্র শিবিরের ক্যাম্পাসে, বিভিন্ন ক্যাম্পাসে, শুধু ঢাকা ভার্সিটি কেন্দ্রিক আমি বলতেছি না, মফস্বলের বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে ক্যাম্পাসগুলো আছে, এই ক্যাম্পাসে ছাত্রদের কেমন আচরণ, ছাত্রদের প্রতি তাদের কেমন আচরণ হওয়া উচিত এবং ছাত্রদল এবং ছাত্র শিবিরের যে পারস্পরিক যে সম্পর্কটা, এইটা আপনি কিভাবে আশা করেন একজন সাংবাদিক হিসেবে এবং হচ্ছে একজন সচেতন শিক্ষক হিসেবে আপনি এটা কিভাবে আশা করেন?
আসলে ছাত্র রাজনীতি, ছাত্রদের মধ্যে যদি রাজনীতি না থাকে তাহলে তারা কিভাবে নেক্সট জেনারেশনকে গড়বে, এরকম একটা আলোচনা আছে। তো আমরা যদি বিশ্বের বিভিন্ন দেশের ছাত্র রাজনীতি দেখি, এখন বাংলাদেশের ছাত্র রাজনীতিটা একদম পরিপূর্ণ উল্টো। বাংলাদেশের ছাত্র রাজনীতি হলো দলীয় লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন। যেমন বাংলাদেশ ইসলামী chattro shibir যদিও বলে যে জামাত ইসলামের সাথে ছাত্র জামাত ইসলামের গঠনতন্ত্রে ছাত্র শিবিরের কোনো উল্লেখ নাই, ছাত্র শিবির নিয়ে তাদের কোনো আলোচনা নাই, কিন্তু আসলে কি বাস্তব তাই আমরা দেখছি? তাই দেখছি না। আমরা কি দেখছি? আমরা দেখছি যে জামাত ইসলাম আর ছাত্র শিবির জামাত ইসলামেরই একটি ছাত্র সংগঠন, যদিও তারা অনেকভাবে অনেক সময় বলতে চায়, বলতে আছে এবং সত্য যে জামাত ইসলামের গঠনতন্ত্রে শিবিরের ইনিয়া কিছু না এবং শিবিরের নেতৃত্ব জামাত ইসলামের থেকে তৈরি হয় না বা তাদের মনোনীত হয় না, তাদের হয় না, এটা ঠিক আছে। এটা একটা সুন্দর দৃষ্টান্ত যেটা ছাত্রদল ছাত্রলীগে হয়। যেমন ছাত্রদলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বা ওই আওয়ামী লীগের যে নেতা থাকে তারা ঘোষণা করেন বা তারা এই কমিটি দেয়, কিন্তু এইখানে এইটা নাই। বাট যে ছাত্র রাজনীতি বাংলাদেশে চলে, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, আমি আমার ছাত্র জীবনের রাজনীতি থেকে বলতে পারি, যদিও আমরা যে সময় ছাত্র রাজনীতি করছি আর এখনকার ছাত্র রাজনীতি এ তো ফার ফার ডিফারেন্স। আগে আমরা ছাত্র রাজনীতি করছি তখন টেন্ডারবাজি, হল দখল, এই সেই, এগুলো তো এরকম ছিল না। আমরা সবসময় যারা ভালো ছাত্র, আমরা দেখতাম যারা ভালো ছাত্র তারাই রাজনীতি করে, প্রথম দ্বিতীয় তৃতীয় তারাই রাজনীতি করে এবং তারা সবসময় শিক্ষকদের ছাত্রদের পক্ষে রাজনীতি করে। যেমন আমি যেটা করছি আমার আমার সময় আমার সময় সবসময় সাধারণ ছাত্ররা কি চায়, সাধারণ ছাত্রদের কি ভালো বা কোন জিনিসটা ইনস্টিটিউটে প্রয়োজন, কোনটা এই যে এটার এইটা কেন বেশি নিতেছে, এইটা এইভাবে নেওয়া যায় কিনা, এই হোস্টেলে খাবারের মান কেমন, এই চলাফেরায় বহিরাগতরা আমাদের উপর হামলা টামলা করে, তা এটাকে কিভাবে নিরসন করা যায়, আমরা কিন্তু এই সব নিয়ে রাজনীতি করছি। আগামীকালকের এরপর যদি বিএনপি সরকার আসে, আর তখন তারা কোনো ছাত্রের উপর ছাত্রকে বাধ্য করবে না মিছিল যেতে, ছাত্রকে হলে ডাকতে ই করবে না, কোনো টিচারকে হুমকি দেবে না, ধমকি দেবে না, এরকম এটা একটা কাল্পনিক, যেহেতু কাল্পনিক সেই হিসাবে এটাকে আমি মনে করি যে এই কল্পনাকে কতটুকু বাস্তবায়ন করা যাবে। যেটা যদি বাস্তবায়ন করা না যায় তাহলে আমি মনে করি ছাত্র রাজনীতি, এখন যে ছাত্র রাজনীতি আছে এটা কিছুদিনের জন্য হলো দুই চার পাঁচ বছর মিনিমাম এরকম একটা টার্ম করে যে তোমরা এই পাঁচ বছর কেন, এখানে প্রশ্ন আসতে পারে আপনার যে পাঁচ বছর কেন বা একটা টাইম দিলেন কেন, টাইম দিলাম এই কারণে এখন যারা ইউনিভার্সিটিতে আছে দেখা গেছে তারা পাঁচ বছর পরে বেরিয়ে যাবে, হুম পাঁচ বছর পরে তারা তাদের পাশ করে যাবে, অনেকেই পাশ করে যাবে, বেশিরভাগ পাশ করে যাবে।
সময় সাপেক্ষ।
তাহলে তারা যে একটা ট্রমার মধ্যে ছিল, এই ছাত্র রাজনীতির যে ট্রমা তারা ভোগ করছে, তারা যে দেখছে যে ছাত্রদল ঢুকতে গেলে ছাত্রলীগ কিভাবে তাদেরকে পিটিয়েছে, সেই যে পিটানের দাগ তাদের গায়ে এখনো আছে, তাদের মেন্টালের মানসিকের মধ্যে সেটা রয়ে গেছে। সুতরাং তারা তো আরেকজনের উপর সেই এটা নিতেই চাইবে, সেইটা যাতে না নিতে পারে, না নিতে পারে বলতে যদি পাঁচ বছর যায় একটা পাঁচ, আমরা যদি ঐক্যবদ্ধ হইতে পারি যে না পাঁচ বছরে কোনো ইনস্টিটিউটে ওইরকম লেজুর ভিত্তিক রাজনীতি চলবে না। তবে প্রত্যেক ইনস্টিটিউট বা কলেজগুলো ছাত্র সংসদ নির্বাচন হবে, সেই ছাত্র সংসদ নির্বাচন এগুলো তারা রাজনৈতিক একটা সংগঠন মানে নিজেরা কিভাবে ঐক্যবদ্ধ হয়ে নিতে পারে সেটা হলো একটা বিষয়। আমি সব কথা শেষে মনে করি যে অন্তত মিনিমাম পাঁচটা বছর এই ছাত্র লেজুর ভিত্তিক ছাত্রনীতিরা অফ করা উচিত এবং এর মাঝে আমাদেরকে দেখা উচিত যে কি নিয়ম কানুন করলে পরে সেই নিয়ম কানুনের মধ্যে থেকে যে এই ছাত্ররা রাজনীতি করবে, যাতে করে এই সহিংস ঘটনা কিংবা চর চর দখলের মতো হল দখল হবে না। ধন্যবাদ।
জি প্রিয় ভাই, আহ, আপনার থেকে আমি আরেকটি বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনার থেকে নব্বই এর গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান এবং এই চব্বিশের গণ অভ্যুত্থান দুইটার ভিতরে পার্থক্যটা কি আসলে? দুইটাই কি একই ধরনের স্বৈরাচার ছিল কিনা? আমি যদি আপনাকে আরেকটু ভেঙ্গে বলি যে আহ, এরশাদ কি সবচাইতে বড় স্বৈরাচার ছিল, নাকি এই চব্বিশে যে স্বৈরাচারের পতন হয়েছে আহ, shaikh hasina উনি সবচাইতে বড় স্বৈরাচার ছিল? আপনি যেহেতু দুইটা স্বৈরাচার স্বৈরাচারের পিরিয়ড দেখেছেন, সেই অভিজ্ঞতাটা আপনার থেকে আমরা একটু শুনতে চাই বা আমার দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
ধন্যবাদ। আসলে যদি আমার স্বৈরাচারের এইটাকে একশো মার্কের মধ্যে রাখি আর সেটাকে যদি ভাগ করি, তাহলে এরশাদকে আমি তিরিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট স্বৈরাচার মনে করি, আর পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট স্বৈরাচার মনে করি আমি শেখ হাসিনাকে। এরশাদ এরকম ছিল না। এরশাদের রাজনীতি যখন এরশাদের পতনের রাজনীতি, আপনি মনে করেন বুঝতে পারেন যে আমার জন্ম হলো একাত্তরের ডিসেম্বরে আমার জন্ম, তাহলে আমি তো তখন প্রায় উনিশ বছরের যুবক। উনিশ বছরের যুবক তখন এরশাদ বিরোধী আন্দোলনে আমি যখন গ্রামে ছিলাম, তো গ্রামে থাকলেও তখন তো আর এরকম এত মিডিয়া ছিল না, এত জানাজানি ছিল না। তারপরও আমরা কিন্তু মাঝে মাঝে এই মিছিল মিটিং সমাবেশ করতাম, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনসভায় যাইতাম। এর কারণ ছিল, আর এইটা বলতে পারেন যে এই খালেদা, আমি বিএনপির রাজনীতিতে আসার কারণ হলো যে আমি যখন ছোট একদম প্রাইমারিতে পড়ি, তখন একবার দুইবারই জিয়াউর রহমান আমাদের পটুয়াখালী জেলার দুমকি উপজেলা আসছে। একবার আমার বাড়ির পাশে, ঠিক আমার বাড়ি থেকে এক কিলো দূরে একটা খাল কেটে গেছে, যেটার নাম ছিল গোদার খাল। সেই খাল কাটার সময় আমাদের টিচার আমাদেরকে নিয়ে গেছে, তখন জিয়াকে দেখেছি। এবং লাস্ট তিনি মৃত্যুর আগে এক মাস আগে আমাদের দুমকিতে গিয়েছিল, যে দুমকি ওখানে একটি খাল খনন করতে এবং কৃষি কলেজ করতে, তখন আমি তাকে দেখেছি এবং তার সাথে আমি প্রথম হ্যান্ডশেক করেছি। তো সেই থেকে আসলে এই দলে তো আমি সেখানে এই সেই সময় থেকে আমি রাজনীতি সচেতন। তো আমরা এরশাদ বিরোধী আন্দোলনের শেষ দিকে ছিলাম আমি ঢাকাতে, শেষ ছয় মাস, একদম ছয় মাসে আমরা ঢাকা ছিলাম পাইকপাড়ায়। আমার একটা মামার দোকান ছিল, সেখানে আমি বসতাম মাঝে মাঝে। তো আমি রাজনীতি করতাম সেই সেখান থেকেই। তো সেই সময় আমি দেখেছি, এখন পার্থক্যটা বলেন, পার্থক্যটা হলো যে তখন রাজনীতি করছে মানে নেতৃত্ব দেশের রাজনৈতিক দলের নেতারা, বিএনপির সাত সাত দলীয় জোট, এই চোদ্দ দলীয় জোট, এই জোট এরকম জোট করে তখন বিএনপি নেতৃবৃন্দ রাজনীতিতে ই করছে, আন্দোলনের প্রথম সারিতে ছিল, আর তখন জনগণ তাদের সাথে নেমে আসছে। আর এইবার নেতৃত্ব দিচ্ছে ছাত্র। বিষয়টা কিন্তু খুব ডিফারেন্স, মানে কঠিন। তখন কি কঠিন যে এইবার যারা নেতৃত্ব দিচ্ছে সব দলের অংশগ্রহণ ছিল, জনতার অংশগ্রহণ ছিল, সর্বশেষ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল। কিন্তু আপনি খেয়াল করবেন যে কোনো রাজনৈতিক দলের চিফ লিডার মানে প্রথম সারির নেতারা কিন্তু সেই আন্দোলনে কোথাও তাদেরকে আপনি দেখেন নাই, অথবা তারা কৌশলের কারণে নামে নাই, বলতে পারেন যে কৌশলের কারণে নামে নাই। এই যে ইয়ংদের একটা বিপ্লব এবং আপামর জনগণের বিপ্লব, মেয়ের মহিলারা তার বাচ্চা নিয়ে কোলে করে ইতে নামছে, মানে রাস্তায় নামছে। আর কত আপনি আপনি মনে হয় দেখে থাকবেন যে এই ছোট ছোট বাচ্চারা কিভাবে ইন্টারভিউ দিচ্ছে যে তারা এই সরকারকে চায় না, হটাইতে চায়, পুলিশকে যাইয়ে মারে একটু বাচ্চা দেখছেন। মানে এটা ছিল একটা অভূতপূর্ব একটি গণজোয়ার, গণবিপ্লব, ছাত্র জনতার বিপ্লব। আর আর অভ্যুত্থান তো গণ অভ্যুত্থান তো অবশ্যই, তো সেটাও গণ অভ্যুত্থান ছিল, এটাও গণ অভ্যুত্থান ছিল। ডিফারেন্সটা ছিল তখন দেশে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের একটা এজেন্ডা নিয়ে, আর এইবারে দেশে নেতৃত্ব দেশে ছাত্ররা। এতে কোনো আর যদি কিন্তু নাই, কে নেতৃত্ব দেশে ছাত্রদের মধ্যে কে কে দেশে সেইটা বিষয় না, বিষয় হলো ছাত্ররা দেশে, এটাই বড় কথা। কারণ তাদের আন্দোলনের পিছিয়ে এবং তাদের ডাকেই কিন্তু জনতা মাঠে রাস্তায় নেমে এসেছে। এখন একটা যুবকদের জায়গা করে দেওয়া এই দেশে, আমি মনে করি ঠিক এই মুহূর্তে যুবকদের কিভাবে জায়গা করে দেওয়া যায়, তাদের সেই মেধাকে কিভাবে খাটানো যায়, সেটাই আমাদের এখন দেখার বিষয়।
জি, ধন্যবাদ। আমরা এই সেগমেন্টে আর একটি প্রশ্ন আপনাকে করব। স্বৈরাচারের পতনের পরে আমরা দেখেছি যে বাংলাদেশের ইসলামিক দলগুলোর বিভিন্ন রকমের মুভমেন্ট বা তাদের ফরওয়ার্ডিং কার্যক্রম আমরা পনেরো বছরে দেখেছি ইসলামী দলগুলো বিভিন্ন রকমের চাপে তারা কোণঠাসা করে রাখা হয়েছিল তাদেরকে। তো এখন যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের আনাগোনা বা হচ্ছে তাদের ফরওয়ার্ডিং যে মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এটাকে আপনি কিভাবে দেখেন? ইসলামী দলগুলোর মাঝে আপনি কি কোনো বড় ধরনের ঐক্য হওয়ার কোনো সম্ভাবনা দেখেন কিনা, নাকি আদৌ সম্ভব না? আর যদি ঐক্য হয় তাহলে জাতি বা হচ্ছে দেশ বা ইসলামী ভাবধারার যে মানুষেরা আছে তারা কি ধরনের উপকৃত আসলে হতে পারে?
ধন্যবাদ। আসলে গণতান্ত্রিক রাষ্ট্রে যেখানে ভোটের বিষয় আছে, এখন সবাই যেহেতু মনে করতেছে যে আগামী এই যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি যুগ উপযোগী, নিরপেক্ষ, নির্দলীয় এবং প্লেইং যে ফিল্ড যেটা থাকবে সেটা সমতা থাকবে। হ্যাঁ, এই যে সমতা থাকবে, এই চিন্তা চেতনায় কিন্তু এখন সবাই তার ভোটের মাঠ গরম রাখতেছে এবং ভোটের সংগ্রহের দিকে আগাচ্ছে। ঠিক এই মুহূর্তে আমি মনে করি যে ইসলামী দলগুলো আগে আমরা যেটা দেখেছি বা এখনো যেটা দেখছি, আপনাকে বুঝতে হবে কিছু বুর্জুয়া মানুষ থাকে যারা নর্মাল বিষয়টাকে নিতে পারে না। তারা তাদের যে একটা ধ্যান ধারণা, যেমন আজ যে রাজনীতির দল বলেন, আমি যেই দলটা করি এইটাই সর্ব শেষ এবং এইটাই, এর চাইতে আর কিছু নাই। ইসলামী দল অনেকে তো অলরেডি ভেস্তের টিকিট দেয়, কেউ জাহাজে নেয়, এদিনে সে সেটা তাদের ব্যাপার, সেটা নেয়। কিন্তু এই যে নেওয়াটা, এই নেওয়াটাও কিন্তু আমাদেরকে এমনভাবে অন্ধ বানাই ফেলাইছে যে আমি আর মুক্ত চিন্তায় আমি যেতে পারি না। আপনি দেখেন ইসলামিক মানুষগুলো কিন্তু মুক্ত চিন্তার খুব অভাব আছে। তো মুক্ত চিন্তা যতক্ষণে আপনাকে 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 না ধরতে পারবে ততক্ষণে আপনি এই লাইনে যেতে পারবেন না। ঐক্যের বিষয়টা দেখেন, ইসলামী এখন কেন ঐক্যের বিষয় আসছে, খুব জোর করে আসছে এই কারণে যে মানুষ যেটা আশা করছিল পাঁচই আগস্টের পর হয়তো সেইটা পায় নাই। আর মানুষের আশা, এটা আমি পরে আলোচনা করব মানুষের আশার মধ্যে কেন ফাঁক আছে। তো সেখান থেকে হঠাৎ যখন দেখছে যে মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামী এই রাষ্ট্রে এই দেশে তারা যে স্যাক্রিফাইস, তাদের যে স্যাক্রিফাইস, তাদের যে তাদের উপর যে স্টিমুলার অবর্ণনীয়, সেটা মানুষ কিন্তু জামাতের উপর মানুষের একটা এই awamilig নির্যাতন করে ফাঁসি দিয়ে তাদের প্রতি একটা জনসমর্থনের একটি নর্মাল দিক তাদের দিকে নিয়ে গেছে, একটা মেন্টালি জনসমর্থনের একটা নিয়ে গেছে। কিন্তু তারপরে এই পাঁচই আগস্টের পরে যখন তারা তাদের রাজনীতি দেখলো, সবাই মনে করছিল যে জামাতের হাতেই মনে হয় কয়েক লাখ মানুষ খুন হবে, কারণ জামাতের যে কর্মীদের উপর যে নৃশংস অত্যাচার, হ্যাঁ, এটা অবর্ণনীয়। এবং এগুলো যদি কেউ অস্বীকার করে বা দেখে না দেখার ভান করে সেটা অন্য কথা। তো সেখানে যে আবার বলেন যে বিএনপির উপর হয় না, বিএনপির উপর হয়েছে, বাট বিএনপি অনেক বড় দল, অনেক বড় মানুষ, বড় বেশি লোক, তাদের আবার ওই যদি অনুপাত ধরি তাহলে অনুপাতে জামাতের উপরটা বেশি হয়েছে। তাই সেখান থেকে কিন্তু জামাত কি করলো যে এই পাঁচই আগস্টের পর এখন পর্যন্ত খুব দুই একটা ঘটনা আহ তাও ওইরকম প্রমাণস্বরূপ পাওয়া যায় না, নাহলে এখন পর্যন্ত তাদের এই হিংস্র মানে আক্রমণাত্মক তো যে বিষয়টি সেটা কিন্তু আসে নাই। যার কারণে মানুষ এই ইসলামী দলগুলো প্রতি একটা ই চিন্তা করছে, ইসলামী রাষ্ট্র চাই, আমি কোরআনের আইন চাই, কিন্তু আমার আবার আবার দুই গ্রুপেই বা চার গ্রুপেই বিভিন্নভাবে আকীদায় সমস্যা। এখন এই আকীদাটা আমি বুঝি না। তবে এখন যারা সিনিয়ররা আছে আমি মনে করি যে এখন অনেক স্কলার বের হয়েছে, আর অনেক ইসলামিক স্কলার বের হয়েছে। ইনশাআল্লাহ তারা যদি, আমি আমার থেকে আহ্বান জানাতে চাই আপনারা ই থেকে, তাই সেই স্কলাররা যদি বসে, তারা বসে যদি একটি অবস্থান তৈরি করতে পারে, একটা মিনিমাইজ করতে পারে এবং এই আকীদাগতটাকে নিয়ে আসতে পারে কাছাকাছি, তাহলে ঐক্য হওয়া সম্ভব। আর ঐক্য হলে কি হবে, ঐক্য হলে আমরা কি উপকার পাবো? ঐক্য হলে আমরা কি উপকার পাবো সেটা কিন্তু স্পষ্ট। কারণ আপনি দেখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুইজন দুইজন শীর্ষ নেতা মন্ত্রী ছিল, তো awamilig এই সতেরো বছরে মাইক্রোস্কোপ দিয়ে তাদের ফাইল নিশ্চয়ই খুঁজেছে। মাইক্রোস্কোপের চাইতে যদি বড় কিছু আবিষ্কার হয় সূক্ষ্ম জিনিস দেখার জন্য, তাহলে তাও হয়তো তারা দিয়ে খুঁজেছে যে তাদের কোনো দুর্নীতি পায় কিনা, কিন্তু তাদের কোনো দুর্নীতির ছোঁয়া পায় না। এটা কিন্তু একটা খুব বিশাল ব্যাপার, এটা কিন্তু মানুষের আলোচনা আছে। এখন সেই ইসলামিক দলগুলোর মধ্যে যারা নেতৃত্বে আছে তাদের সবাই যদি এরকম একটি ওই দুইজন দিয়ে যদি আমরা কাউন্ট করি যে তারা যদি এরকমই হয়, তাহলে তো নির্ঘাত দেশ উন্নতি হবে।